অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্ত, কারণ চল্লিশ দিন হয়ে গেছে, একটা আত্মসমীক্ষার প্রয়োজন আছে। এই সভাটি অনেকটা তেমনি একটা আত্মসমীক্ষামূলক সভা হিসাবে পরিগণিত হতে পারে। বন্ধুগণ, আমরা এই সভার পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে শহীদ আব্দুল লতিফ, বদিউজ্জামান, আবু সাইদ মুগ্ধ এবং এমনি আরো শত শত বীর শহীদ যারা অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন এবং বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, তাদের গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। বন্ধুগণ, এই প্রসঙ্গে খুব স্বাভাবিকভাবে যে প্রশ্নটি এসে দাঁড়ায় যে বর্তমান যে সরকার, এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতা গ্রহণ করেছেন, তারা শহীদদের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন করতে পারবেন অথবা তাদের উপরে এটা কতটুকু প্রয়োজন এবং উচিত, সেই প্রশ্নে আমি যাব না। তাদের যে টার্মস অফ রেফারেন্স, তাদের যে কর্তব্য, যে প্রত্যাশা তাদের কাছে দেশ, জাতি এবং জনগণের, সেটা হচ্ছে এই জঞ্জাল সরিয়ে দেশের বুকে বিরাজমান ষোলো বছরের সঞ্চিত ক্লেদ, গ্লানি, অগণতান্ত্রিক ব্যবস্থা তাকে দূর করে জনগণের প্রতিনিধিত্বমূলক একটি সরকার প্রতিষ্ঠা এবং সেই লক্ষ্যে কাজ করা তাদের দায়িত্ব এবং কর্তব্য অত্যন্ত সীমাবদ্ধ। এ কথা ভুলে গেলে চলবে না যে সমস্ত সংস্কার, সমস্ত যে নতুন কিছু করার এবং একটি গ্লানিমুক্ত সমাজ গড়ে দেবে এই সরকার, এই প্রত্যাশা করাটা ঠিক না। আমার মনে পড়ে এই সরকার ক্ষমতা গ্রহণ করার পরে যমুনাতে প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গীদের সাথে দেখা করার জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা যখন গিয়েছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি যে মাননীয় উপদেষ্টা, মাত্র সাত আট দিন হয়েছে আপনি ক্ষমতা গ্রহণ করেছেন, ইতিমধ্যে দুটি সেক্টর, দুটি ক্ষেত্রে আপনার সাফল্যের তারিফ করতে চাই আমি। একটি হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর, এদেশের অর্থনীতি ক্ষেত্রে যে লুটপাট, দুর্নীতি, অরাজকতার সৃষ্টি করে গিয়েছিল, অনেকখানি তাকে স্ট্রিমলাইন করে নিয়ে এসেছেন এবং এই কাজের জন্য আপনি অর্থ মন্ত্রণালয়ের যাদেরকে বেছে নিয়েছেন তারা আমাদের সময়ের ঢাকা ইউনিভার্সিটির সেরা অর্থনীতির ছাত্র এবং ঘটনাক্রমে তারা আমাদেরই পার্টির কর্মী ছিল। তাদের সততা, তাদের প্রজ্ঞা ইতিমধ্যে দেশের অর্থনীতি ক্ষেত্রে বিরাজমান যে সংকট এবং অরাজক অবস্থা অনেকখানি স্ট্রিমলাইন করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা বললেন, এই প্রথম রাজনীতিবিদের মধ্য থেকে একজনের কাছ থেকে কিছুটা প্রশংসার কথা আমি শুনলাম। যে আমি বললাম যে নিশ্চয়ই আপনাকে প্রশংসা করব আমরা, যে কাজ প্রশংসার কাজ যা করবেন, কিন্তু সেই সঙ্গে আমি বলতে চাই যে আপনার বিভিন্ন কঠোর হবার যে কাজগুলি সেইগুলি করার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। আমরা অতীতে দেখেছি ভুতুড়ে মামলা দিয়ে সারা দেশের মানুষকে, নিরীহ মানুষকে হয়রানি করে করা হয়েছে। এই কাজটুকু দয়া করে করবেন না। তিনি কথা দিয়েছিলেন এই ভুতুড়ে মামলা আমরা করব না, কার্যত দেখতে পাচ্ছি এখনো সেই ভুতুড়ে মামলা সমানে চলেছে। আমি আরো বলেছিলাম which hunting, সেই কোথায় কোথায় ভূত আছে খুঁজে বের করা, এটা আমার মনে হয় একটা ইন্টারিম গভর্নমেন্ট, একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। অবশ্যই কথা ঠিক যে বিগত সরকারের প্রেতাত্মা তারা সরকারের বিভিন্ন পর্যায়ে এখনো ঘাপটি মেরে বসে আছে, এখনো অরাজকতার সৃষ্টি করে চলেছে, তাদেরকে শাস্তি দিন। কিন্তু বেপরোয়া ভাবে আপনি সর্বস্তরে এই which hunting এবং ভুতুড়ে মামলা বন্ধ করেন। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে কথা দিয়েছিলেন সেটা করবেন। তারপরে অনেক ঘটনা ঘটে গেছে এই চল্লিশ দিনে, অনেক কিছু আমরা দেখলাম। আমরা আরো দেখলাম মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গী সাথী যারা, তাদের অনেক লম্ফঝম্প আমরা দেখলাম, অনেক ফাউল কথাবার্তা, যেটা তাদের মুখে মানায় না, ছোট মুখে বড় কথা মানায় না। তাদের আত্মত্যাগ, তাদের সংগ্রামী ভূমিকা, তার আমরা প্রশংসা করি, প্রাণ ভরে তাদের জন্য দোয়া করি। তাদেরকে বুঝতে হবে তাদের সীমাবদ্ধতা কোথায়। তারা যদি আজ রাতারাতি দল গঠন করার উদ্দেশ্যে সফর সূচি প্রণয়ন করেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে বেজ্জত হয়ে আসেন, সেটা সমগ্র জাতির বেজ্জত। ভাইয়েরা আমার, তাই ঘটছে, এটাকে বন্ধ করতে হবে। এই দেশকে মনে রাখতে হবে, আরো দীর্ঘ পথ আমাদেরকে পাড়ি দিতে হবে এবং এই স্বৈরাচারের দোসর যারা, তাদেরকে সমূলে উৎপাটিত করে আমরা যতটুকু তাড়াতাড়ি সম্ভব একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এটাই আমাদের এই মুহূর্তের টার্গেট। এর থেকে বিচ্যুত হলে ঠিক হবে না। বন্ধুগণ, গতকাল বিকেলবেলা আমার নিকট অতীত জীবনের একটা শ্রেষ্ঠতম বক্তৃতা আমি শুনলাম, আপনারাও সকলে শুনেছেন। স্কাইপিতে নবীন জননেতা তারেক রহমান যে বক্তৃতাটা করেছেন, বাস্তবিকই আমি মুগ্ধ। তিনি সেখানে কয়েকটা পয়েন্ট, যার ভিতরে একটা পয়েন্টই কেবলমাত্র আমি উল্লেখ করতে চাই। তিনি বলেছেন, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া চলবে না, যদি এই সরকার নিজেরা তাদের কৃতকর্মের ফলে ব্যর্থতা যদি ডেকে নিয়ে না আসে। কথাটা আমার এক খুবই ভালো লেগেছে। বাস্তবিকই আপনার আমার জন্য, আমার দেশ মাতৃকার জন্য এই সরকারকে কিছুতেই ব্যর্থ হতে আমরা দিতে পারি না। এই সরকারের মধ্যে যদি এমন কেউ বেশি বাড়াবাড়ি করেন, বেশি পাকনামি করেন, তাহলে ব্যর্থতা আপনারাই ডেকে নিয়ে আসবেন। এই কাজটা আল্লাহর হস্তে, এই কাজটা করবেন না। এতে শুধু আপনাদের ক্ষতি না, সারা দেশ, জাতি এবং জনগণের ক্ষতি। বন্ধুগণ, আমি মনে করি আসলে বাংলাদেশ কিছু ব্যতিক্রম যে কথার উল্লেখ আমি করলাম, সেগুলিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, তাদেরকে বোঝে বোঝাতে হবে। এবং আমাদের এই মুহূর্তে একমাত্র শক্তি আমাদের ঐক্য, জনগণের ঐক্য এবং সারা বিশ্বের সহানুভূতি। আপনারা দেখেছেন, এই গত দুই তিন দিনে দেখেছেন, পৃথিবীর প্রায় অধিকাংশ দেশ অর্থনৈতিক সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসছে। গতকালকে দেখলাম জার্মানি, তারাও একশো কোটি ইউরো অনুদান তারা ঘোষণা করে। আমাদের অসুবিধা নাই। যে ভারত আমাদের সাথে শত্রুতা করেছে, এখনো বাংলার স্বৈর শাসককে যারা লালন করছে তাদের সুর নরম হয়ে গেছে, এটা লক্ষ্য করছেন নাকি? জয়শঙ্কর এক সপ্তাহ যাবৎ যে সমস্ত কথা বলেছিলেন, আজকের কাগজে দেখলাম তার সুর পাল্টে গেছে। তিনি বলেছেন যে আমরা এই নতুন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে স্বাভাবিক রাষ্ট্রীয় সম্পর্ক বজায় রাখতে চাই এবং বন্ধুত্ব বজায় রাখতে চাই। এটা আমাদের জন্য অত্যন্ত সাংঘাতিক একটা আনন্দের কথা, প্লাস পয়েন্ট। কারণটা কি জানেন? কারণ তাদের নিজেদের দেশে আজকে মহাসংকটে নিপতিত তারা। আজকে মণিপুর, মিজোরাম সর্বত্র আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে। আজকে মণিপুরে ভারতের পতাকা, জাতীয় পতাকা নামিয়ে ফেলে সেইখানে মণিপুরের পতাকা উত্তোলন করা হয়েছে। আজকে অরুণাচল প্রদেশের ষাট মাইল অভ্যন্তরে আরেকটি রাষ্ট্রের সৈন্যবাহিনী প্রবেশ করে গেছে। তারা খুব ভালো নাই। কাজেই আমাদেরকে একথা মনে রাখতে হবে, সাহসে বুক বেঁধে এবং আমাদের নিজেদের আভ্যন্তরীণ ঐক্য চোখের মণির মতো সেটাকে লালন করে, সংরক্ষণ করে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জন্য লড়াই করে যাব। এবং এই সরকারকে আমি দ্বিতীয় যে ধন্যবাদটি দিতে চাই, একটা সঠিক পররাষ্ট্রনীতি, একটা সাহসী পররাষ্ট্রনীতি তারা গ্রহণ করেছেন, তার জন্য তারা ধন্যবাদ অর্পণ।